রাত তো অনেক গভীর হয়েছে নাকি? ডেট নেওয়া ছিল 20 তারিখ, বর্তমান 21 তারিখ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সালামের জবাবটা ঠিক মতন পেলাম না। আপনারা কি আমার উপর রাগ আছেন? সকলে জবান ছেড়ে রাগ আছেন? প্রিয় ভাইরা, এই জন্য সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। সুন্নত থেকে ওয়াজিবের গুরুত্ব বেশি না কম? এই জন্য সকলে সালামের জবাব দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। যে রব আমাদেরকে কোরআনে কারীমের ময়দানে বসার তৌফিক সুযোগ করে দিলেন, সে রবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে করছি আলহামদুলিল্লাহ। সকলে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। প্রশংসা করলাম কার? আরো জোরে বলতে হবে, প্রশংসা করলাম কার? সব জায়গায় সবখানে প্রশংসা হবে কার? তিনি হচ্ছেন আপনার আমার রব, তিনি হচ্ছেন আপনার আমার আল্লাহ। যেন সব জায়গায় সবখানে প্রশংসার হকদার তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আপনার আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? রহমতে কামেলা বর্ষিত হোক শোষিত নির্যাতিত নিগৃহীত মানবতার শ্রেষ্ঠ মানুষ, নবীকুলের শিরোমণি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ পাওয়ারফুল এক পিস নেতা, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে জবান ছেড়ে কছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনার আনিত কিতাব দিয়া গোটা পৃথিবী ধন্য হয়েছে। ওই সে মানে কোরআন কারীম থেকে আমি আপনাদের খেদমতকে সূরা হামিম সাজদা থেকে 30 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছি। বিমাশিয়াতিল্লাহি বিফাজলিল্লাহ, সাহায্য চাচ্ছি আল্লাহর কাছে। আল্লাহ যদি আমার মতন ছোট্ট ওলাম দিয়ে কিছু কথা বলার তৌফিক দেয়, আলোচনা করতে পারবো। আল্লাহ যদি সুযোগ নাই, আলোচনা করা যাবে না। যোগ্যতার মালিক কে? আরো জোরে বলতে হবে, যোগ্যতার মালিক কে? প্রিয় ভাইরা, আসলে এই মঞ্চে যিনি সভাপতি, তিনি একজন বিজ্ঞ আলেম, কথা বলেন ঠিক কিনা? অনেক যোগ্যতা সম্পন্ন আলেম। আল্লাহ পাক তিনার হায়াতকে, হায়াতের ভিতরে বরকত দান করুক, আমিন বলেন। প্রিয় ভাইরা, কোরআনে কারীমের মাহফিল শ্রেষ্ঠ মাজলিস, এর থেকে শ্রেষ্ঠ মাজলিস পৃথিবীতে কোনো মাজলিস নাই। কথা বলেন ঠিক কিনা? এরপরে হচ্ছে কোরআনের মাহফিল তো বটেই, এরপরে মাদ্রাসার মাহফিল, আর মাদ্রাসা হচ্ছে নবীর ঘর। কার ঘর বলেন? নবীর ঘর মাদ্রাসা। এই ছাত্ররা হচ্ছে হাফেজ হবে, আলেম হবে, কোরআন কারীমের হাফেজ হবে, গোটা পৃথিবীতে এদের আলোচনা শুনবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এর জন্য কোরআন কারীমের মাহফিল আসতে পেরে সকলে খুশি না বেজার? বেশি না কম? লোক একটু কম নাকি ভাই? বেশি না কম? শুকরিয়া আদায় করছি সকলে করছি নারায়ে তাকবীর, আরো বেকার নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা, অনেক রাত হয়েছে, আমি আপনাদের বেশি কষ্ট দিব না, না উঠে যাবেন? আমরা কি আবু জেহেলের পক্ষে? আর হচ্ছে আমরা কি আবু জেহেলের পক্ষে? আমরা হচ্ছে সবাই কোরআনের পক্ষে, মুহাম্মদের পক্ষে, আল্লাহর পক্ষে। কথা বলেন ঠিক কিনা? কোরআন যেখানে হবে আমরা সেখানে কোরআন বসে আলোচনা শুনবো। জোরে বলো ঠিক কিনা? আবু জাহেল বলেছিল, ওয়াকাব লাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জাহেল বলেছিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, মুহাম্মাদের কণ্ঠে কোরআন শুনবে না। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যখন কোরআনে কারীম তেলাওয়াত করবে, তোমরা হট্টগোল বাঁধিয়ে দেবে, ঝগড়া বাঁধিয়ে দেবে, কারণ মুহাম্মাদের কণ্ঠের ভিতরে এমন যশ, যারা শুনবে তারা বশ হয়ে যাবে। মুহাম্মাদের কণ্ঠে কোরআন শুনলে আমার ভাইরা মানুষগুলো মুহাম্মাদের বশ হয়ে যাবে, অতএব মুহাম্মাদের কণ্ঠে কোরআন শোনা যাবে না। আজ পর্যন্ত আবু জেহেল মারা গেছে, উতবা মারা গেছে, সাইবা মারা গেছে, এক শ্রেণী আবু জেহেল উত্তরসূরি আছে, তারা কোরআনে কারীমের মাহফিলে 144 জারি করে। কথা বলে ঠিক কিনা? তারা হচ্ছে আবু জেহেলের নাতি ছেলে, পোতা ছেলে। আমরা এই আবু জেহেলকে বয়কট করতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমরা ঈমান নিয়ে বাঁচতে চাই, আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, আমরা আল্লাহ নিয়ে বাঁচতে চাই। আমরা নাস্তিকদেরকে নিতে চাই না, আমরা নাস্তিকদের বিপক্ষে। আমরা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করি, আমরা নাস্তিক নই, আমরা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করি। আমরা চাই বাংলার আকাশ, বাংলার জমিন কোরআন রাজ প্রতিষ্ঠিত হয়। এজন্য যদি জীবন দিতে হয় মুসলমান জীবন দেবে, কিন্তু জীবন বিক্রি করবে না। কারা কারা কোরআনের জন্য ঈমান দেব, কিন্তু যে আমরা ঈমান বিক্রি করবো না, হাত তুলে আমার রবকে দেখা।
কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা আসুন, কোরআনের কারীমের মজলিস শ্রেষ্ঠ মজলিস, এর থেকে শ্রেষ্ঠ মজলিস পৃথিবীতে আর কোন মজলিস নাই। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, কোরআনে কারীম থেকে সারা রাত যদি আলোচনা করা যায় তাকে শেষ করা যাবে? আমি আপনাদের খেদমতে কোরআনে কারীমের হামিম সেজদা তেলাওয়াত করেছি, 30 নম্বর আয়াত। আমি আগে বলেছি, আমি কোন যোগ্যতা আমার নাই। এই মঞ্চে এমন ব্যক্তি থাকতে পারে, এমন ব্যক্তি থাকতে পারে যার জুতাবার যোগ্যতা আমার নাই, কিন্তু আল্লাহ তাআলা সবাইকে কোরআনের ময়দানে কবুল করবেন না, ঠিক কিনা? করবেন কি প্রিয় ভাইরা? কিন্তু যেই সূরা আয়াত পড়েছি সারা রাত দূরের কথা, কিয়ামত পর্যন্ত তাফসীর করলেও শেষ করা যাবে না। কথা বলে ঠিক কিনা? কারণ কোরআন হচ্ছে মহাসমুদ্র। কোরআন কি বলেন? মহাসমুদ্র। কে বলছেন? কে বলছেন? আল্লাহ তাআলা বলেছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। বল আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, পৃথিবীর ভিতরে যত পানি আছে, আমার বন্ধুগণ, পৃথিবীর ভিতরে 70 ভাগ হলো পানি। কত ভাগ? 70 ভাগ পানি, 30 ভাগ মাটি। সব পানিগুলো যদি আটলান্টিক বঙ্গোপসাগরের মহাসাগরের পানিগুলো, সমুদ্র, আমার ভাইরা, জমিনের যত সমুদ্র আছে, যত নদী নালা আছে, যত খাল বিল আছে, আমার বন্ধুগণ, পুকুর আছে, পুষ্কুনি আছে, বাউল আছে, ঘাট আছে, সমস্ত সমুদ্র, মহাসমুদ্র, খালবিল, টিউবওয়েল, পুকুর, পুষ্টিগুলো যদি কোরআনে কারিম লেখার জন্য যদি কালি হয়ে যায়, বাবা আদম থেকে পর্যন্ত সমস্ত মানুষ যদি রাইটার হয়ে যায়, আমার ভাইরা, এককালে দেখা যাবে সমুদ্র পানি শেষ হয়ে যাবে, মানুষের হায়াত শেষ হয়ে যাবে, জমিন শেষ হয়ে যাবে, কাগজ শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কিন্তু মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের বিশ্লেষণ বান্দা লিখে শেষ করতে পারবে না। আল্লাহ বলছে, ওয়ালাউ জিনা, আবার লেখো, লিখতে লিখতে দেখা যায় সমুদ্র পানি শেষ হয়ে যাবে, মানুষের হায়াত শেষ হয়ে যাবে, জমিন শেষ হয়ে যাবে, কাগজ শেষ হয়ে যাবে, কিন্তু মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের বিশ্লেষণ লিখে বান্দা শেষ করতে পারবে না। কথা বলে ঠিক কিনা? এ কোরআন সম্পর্কে আলোচনা করলে অনেকক্ষণ আলোচনা করে যেত, আমি ভূমিকা ছাড়া দু একটি কথা বলে শেষ করব। কষ্ট হবে আপনাদের? আল্লাহ তাআলা বলছেন, যে আয়াত পড়েছি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আরো জোরে বলতে আল্লাহু আকবার। আমরা শুনছি কার কথা? আরো জোরে, আমরা কার কথা শুনছি? আল্লাহর কথা শুনছি। জন্য জবাব দিতে হবে। কোরআন তেলাওয়াত করলে আল্লাহু আকবার বলতে হবে। আল্লাহ থেকে বড় পৃথিবীতে কেউ আছে? জোরে বলুন, কেউ আছে? আল্লাহু আকবার বহু বছরে বহু বচন, আল্লাহ থেকে বড় পৃথিবীতে কেউ নাই। আছে কি? এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা বলে, ক্বালু রাব্বুনাল্লাহ, বহু বচন সবাই যারা বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে তুমি আমাদের আল্লাহ, বলেন আমাদের রবকে? আর জোরে বলতো রবকে? আল্লাহ। নিশ্চয় যারা বলে, বেশক যারা আমার রবকে রব মেনে নেয়, আল্লাহর বিধান মেনে নেয়, রবকে রব মেনে নেয়। বলেন তো রব সম্পর্কে আপনাকে আমাকে প্রশ্ন করা হয়েছিল কোথায়? আলমে আরওয়াতে যখন আমরা ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যখন রুহের জগৎ আমাদেরকে নিয়ে, সমস্ত রুহ জগৎকে নিয়ে বলেছিল, বান্দারা, আলাস্তা বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের আল্লাহ নাই? আমি কি তোমাদের বিধানদাতা নাই? তোমাদের রিজিকদাতা নাই? আমি কি তোমাদের রব নাই? আমরা সবাই বলেছিলাম ক্বালু বালা, তুমি আমাদের রব, তুমি আমাদের আল্লাহ, তুমি আমাদের আইনদাতা, তুমি আমাদের বিধানদাতা। সেই জায়গায় যখন আল্লাহকে আমরা রব মেনেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, বান্দার বান্দেরা, ও রুহের জগতের বান্দার বান্দেরা, এখানে সংসার নাই, গাড়ি নাই, বাড়ি নাই, অ্যাবিলিটি কিচ্ছু না, সম্পদ নাই, রাজনীতি নাই, অর্থনীতি নাই, ছেলে নাই, মেয়ে নাই, কোনো ঝামেলা নাই, এখানে তো রবকে রব হিসেবে মানবে, কিন্তু বান্দা এমন একটি জায়গায় তোমাকে প্রেরণ করব, এমন একটি জায়গায় তোমাকে পাঠাবো যে এই জায়গায় সংসার আছে, বিবি আছে, ছেলে আছে, মেয়ে আছে, রাজনীতি আছে, কর্মনীতি আছে, সব আছে। বান্দার শুনে রাখো, ঝামেলা আছে, শান্তি আছে, সুখ আছে, অশান্তি আছে। শুনে রাখো বান্দা, ওই জায়গাতে যদি তুমি আমি আল্লাহকে রব মানতে পারো, শুনে রাখো তুমি আমাকে কমপ্লিট রব হিসেবে মানলে, আর কোন ব্যক্তি যদি আমাকে কমপ্লিট রব হিসেবে মানতে পারে, শুনে রাখো তোমাদেরকে এমন জান্নাত আমি আল্লাহ দিব যে জান্নাত বান্দা তোমার কাছ থেকে আমি আল্লাহ আর কোনোদিন বান্দার জান্নাত কেড়ে নেব না।
আরো আস্তে সুবহানাল্লাহ বলতে হবে। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। হুজুর বলেছেন সুবহানাল্লাহি তামলাল মিজান, সুবহানাল্লাহ বললে মিজানের পাল্লা আল্লাহ ভরপুর করে দেয়। হুজুর বলেছেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলান ওয়া তামলু মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কোন বান্দার বান্দি ঈমান হালাতে একটিবার সুবহানাল্লাহ বলে, তার আমলনামায় একটা তামলা লেখা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তামলা বলা হয় ও তামলা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, তামলা বলা আকাশ আর জমিনের যত ফাঁকা জায়গা, সব ফাঁকা জায়গা আল্লাহ সওয়াব দিয়ে ভরপুর করে দেয়। অনেকে সুবহানাল্লাহ জোরে বলতে চাই না, অনেকে কথা বলতে চাই না। এখন তো সে জুজুর ভয় নাই নাকি? আছে? আছে, পালাই গেছে। কথা বলে ঠিক কি না? স্বৈরাচার পালাই গেছে, বাংলার জমিনে জায়গা হয় নাই, ঠিক কিনা? অসংখ্য স্বৈরাচার বিদায় হবে। যারাই ইসলামের সাথে কোরআনের সাথে গাদ্দারি করে, আলেমদের সাথে গাদ্দারি করে, তাদের বাংলার জমিনে জায়গা হবে না। কথা বলে ঠিক কিনা? মরহুম আমাদের আল্লামা সাইদি সাহেব বলেছিলেন, ঠিক না, যে সময় একদিন আসবে ইন্দুরের গর্ত খুঁজে পাবা না, ঠিক কিনা? উনি বলেছিলেন আমাদেরকে বলা হয় মৌলবাদ। উনি বলেছিলেন আমাদেরকে যারা মৌলবাদ বলে আমি তাদের বলি আগাবাদ। কি বাদ? মূল বোঝেন? মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ, মূল মানে রসুল, মূল মানে ইসলামের সব থেকে বড় জিনিস। কথা বলে ঠিক কিনা? উনি বলেছেন আমাদেরকে মৌলবাদী বলা হয়, তাহলে শুনে রাখ তোমরা আগাবাদী। মূলে বসে আছে 12 কোটি, 12 কোটি মূলে বসে আছে, একটা নাড়া দেবে মামুবাড়ি দিল্লি পড়বে। কথা বাস্তব হয়েছে না? শুধু 12 কোটি মূলে নাড়া দেয় নাই, বৈষম্য তো ছোট্ট ছোট্ট এদেশের সোনালী ছেলেরা একটু নাড়া দিয়েছে, বাংলার জমিনে জায়গা হয় না। আগামীতে শিক্ষা নিতে হবে, তোমরাও যদি স্বৈরাচার করো তোমাদেরও জায়গা হবে না। কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, বাংলাদেশ মাহফিল টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বান্দরবন থেকে সুন্দরপুর পর্যন্ত যেখানে কোরআনের তাফসীর মাহফিল হয়, 144 জারি করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আমার কথা তাফসীর মাহফিল বন্ধ করে দিয়েছে, সেই ওসি কোথায়? আজকে কোরআনের মাহফিল বন্ধ কর, তোমার কোনো ক্ষমতা দেখি। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা শুনে রাখেন, আমার বন্ধুরা, যে দেশে আলেমদের জীবন দিতে হয়, যে দেশের 90% মুসলমান, 90% মুসলমান, সে দেশের আলেমদের হাত কড়া দিয়ে হ্যান্ডকাপ লাগাইয়া পায়ে বেড়ে দিয়া, অথচ আমার ভাইরা নায়িকাদেরকে আমার বন্ধুগণ মেহেদি দিয়া ফুলের তোড়া দিয়া তাদেরকে স্বাগতম জানায়, আলেমদেরকে হাত কড়া দেওয়া হয়, মামুনুল হককে মারতে মারতে পঙ্গু করে দেয়। আমার ভাইরা, যাদের জেল দেওয়া হয়, জরিমানা দেওয়া হয়, ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়, কিন্তু যারা প্রকৃত আল্লাহওয়ালা, যারা আল্লাহকে আল্লাহ মেনেছে, রবকে রব মেনেছে, যারা রবের বিধান মেনেছে, ফাঁসির কাষ্ঠ তারা আল্লাহর কাছে নজরা পেশ করেছে, ফাঁসির কাষ্ঠে তারা ভয় করে নাই, কারণ তারা রবকে রব মেনেছে, যার কারণে দুনিয়ার কোন ব্যক্তির কাছে মাথা নত করে নাই, মাথা নত করেছে আকাশ আর জমিন যে রব তৈরি করেছেন, এই রব ছাড়া পৃথিবীতে আর কোন রবের দরবারে মাথা নত করা যাবে না। আল্লাহ বলছে, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি তাওআন ওয়া কারহান ওয়া যিলালুহুম বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ বলে, এমন কোন প্রাণী নাই, এমন কোন প্রাণী নাই, এমন কোন তরুলতা বৃক্ষ নাই যে রব সৃষ্টি করেছেন, সকালবেলার বিকালবেলা তাদের ছায়াকে, ডান্ডাকে, ছায়াকে বিছায়া সেই রবের দরবারে মাথা ঝুঁকাই না। বান্দারা, তোমাকে কত সুন্দর করে তৈরি করেছি, ও বান্দা শুনে রাখো, আমি রব ছাড়া পৃথিবীর কোন ব্যক্তির কাছে তুমি মাথা ঝুঁকাবে না। আমরা মাথা ঝুঁকাবো কার কাছে বলেন? আল্লাহর কাছে। এই জন্য আলেম ওলামা ফাঁসিতে ঝুলেছে, কিন্তু কোন বাতিলের কাছে তারা আপোষ করে নাই। মরহুম আল্লামা সাঈদী সাহেব শহীদ হয়েছেন, কথা বলেন ঠিক কিনা? তাকে এক নাই দুই নাই 13টি বছর জেলের ভিতর রাখা হয়েছিল। শুধু জেলের ভিতরে ক্ষান্ত নয়, আমার ভাইয়ের, দেশের স্বৈরাচার শেখ হাসিনা আমাদের আল্লামাকে, কোরআনের পাখিকে জেলের ভিতরে রেখে ক্ষান্ত হয় নাই, তাকে কি করেছে? তাকে ইনজেকশন দিয়ে শহীদ করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? তেনার একটা চাহিদা ছিল, বাংলার আকাশ, বাংলার জমিন, এদেশের আকাশে, এদেশের বাতাসে ইসলামী হুকুমত পথ পথ করে চলবে, এদেশের পার্লামেন্ট থেকে, বঙ্গভবন থেকে কোরআনের আইন বিল পাশ হয়ে যাবে। আমার মতন আব্দুস সাত্তার হাজার ব্যক্তি দাওয়াত দিলেও ওই কাজ হবে না। যদি বলা হয় আল্লাযী ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, সরকার যদি মুসলমান হয়, ওদেশের সরকার যদি নাম্বার 1 নামাজের বিল না পাশ করে দেয়, আল্লাহ বলছে সে দেশের সরকার জালেম সরকার, সে দেশের সরকার ফাসিক সরকার, আল্লাহ বলছে সে দেশের সরকার কাফের সরকার।
এই বিল যদি পাশ হয়ে যায়, নামাজের আগামীকাল থেকে টুপি বিক্রি হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সব নবীরা দাওয়াত দিয়েছে মটকায়। কোথায় বলেন? মটকা বোঝেন? ছোট্টবেলা দেখেছি চাল সেতে সেতে, খড় দিয়ে সেতে সেতে মটকা ছিল, ছিল না? যারা গ্রামগঞ্জে বাস করেন মটকা ছিল। এই যে টালি আছে না, টালি, টালি সাজাইতে সাজাইতে শেষে কি বলেন? মটকা। তার মানে শেষ। সব নবীদেরকে আল্লাহ মটকায় দাওয়াত দিতে বলেছেন, ইজহাব ইলা ফিরাউন ফাইন্নাহু তাগা। আল্লাহ বলছে যাও তুই ফিরাউনের কাছে যাও, ফাইন্নাহু তাগা, সে ছিল বড় স্বৈরাচার, ইসলাম বিদ্বেষী। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নব্য ফিরাউন আবু জেহেল আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কষ্ট হচ্ছে না রাগ করছেন? আর আরবিতে আছে, আর একটা আরবিতে আছে, আল হক্কু মুররুন, হক কথাগুলো একটু তিতো হয়। কি হয় বলেন? তিতো বোঝেন? খেতে কষ্ট হয়, কিন্তু মেডিকেল সায়েন্স বলেছে আর এই বাড়ির আশেপাশে নিম গাছ লাগিয়ে রাখো, তাহলে স্বাস্থ্যসম্মত হবে, স্বাস্থ্য সম্মত হবে। এই জন্য হক কথা হলে তিতো হয়, কিন্তু তিতো হলেও এই তিতো আপনার জন্য উপকার, জান্নাতে যাওয়া যাবে। কথা বলে ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের প্রিয় ভাইয়ের? জন্য কোরআনের পাখি আরেকটি কথা বলেছিল, যে দেশের আলেমরা ওয়াকাতের জীবন দেয়, শহীদ হয়, সে দেশে অচিরে ইসলামী রাজ প্রতিষ্ঠিত হবেই। কথা বলে ঠিক কিনা? এজন্য আমি কালকে বলেছিলাম, মাহফিলে বলেছিলাম, আমি চরমোনাই বুঝি না, জামাত ইসলাম বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাসদ বুঝি না, বাসদ বুঝি না, পাঁচকলি বুঝি না, কিচ্ছু বুঝি না। আমি বুঝি বাংলার আলেমরা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, আলিয়া কওমি খারজি সব এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন করার জন্য যদি 1971 সালের মতন আবার হাজার হাজার মায়ের ইজ্জতের বিনিময় যে দেশ আমরা পেয়েছি, এই 56,000 বর্গ কিলোমিটার আমার ভাইরা পাকিস্তানের কাছ থেকে নেওয়ার জন্য জিহাদ করে শহীদ হয়ে আমরা হাজার হাজার মায়ের ইজ্জতের বিনিময়ে যে দেশ পেয়েছি, হাজার হাজার শহীদের বিনিময়ে যে দেশ পেয়েছি, আরেকটি বার যদি কোরআনের জন্য জীবন দিতে হয়, 71 সালের মতন মাথায় কাফনের কাপড় পরে কোরআনের পক্ষে আমরা ময়দানে কারা কারা প্রস্তুত আছি, দুই হাত তুলে আমার আল্লাহ দেখা।
আমার ভাইরা, আমার বন্ধুরা, জন্য আপনার আমার রবকে, আরো জোরে রবকে। যে কথা বলছিলাম, আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে তুমি আমাদের আল্লাহ। যে কথা বলছিলাম, যখন রুহের জগতে ছিলাম, আপনাকে আমাকে আল্লাহ রুহ সম্পর্ক, রুহকে আল্লাহ প্রশ্ন করেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? সবাই বলেছিলাম ক্বালু বালা। সেই সময় বলেছিলাম ক্বালু বালা, তুমি আমাদের আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ বলে, বান্দার পৃথিবীতে তোমাকে পাঠিয়েছি, জেনে রাখো, কুলনা হবিতু মিনহা জামিয়ান ফাইন্নামা ইয়াতিয়ান্নাকুম।